Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব বাংলা থেকে ইংরেজি। কি শিখব? বাংলা থেকে ইংরেজি। অর্থাৎ কিছু বাক্য রয়েছে বাংলাতে, সেগুলো আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। হ্যাঁ, Translation বোঝা গেল? চলো, আমাদের সঙ্গে আছে অনুভব। আমরা শুরু করি। দেখো, আচ্ছা দেখো, কতগুলো ইংরেজি আমরা কিন্তু জানি, আমরা ক্লাসে করেছি। হ্যাঁ, যেমন ধরো আমি, আমি ইংরেজি কি বলতো? আমরা শিখেছি ক্লাসে। একে কি বলা হয় ইংরেজিতে? I.
I.
হ্যাঁ, আমিটা হচ্ছে আই। এগুলো আমরা একটু লিখে নিই, এটা জানি আমরা। হ্যাঁ, আচ্ছা, আমরা, এটাকে ইংরেজিতে কি বলা হয়?
আমরা।
We.
We.
হ্যাঁ, তুমি, তোমরা।
তুমি, তোমরা।
তুমি বা তোমরা, এটাকে ইংরেজিতে কি বলা হয়? You.
You.
হ্যাঁ, আচ্ছা, সে,
সে।
এটাকে কি বলা হয় ইংরেজিতে? হি বা she.
হি বা
আমরা পড়েছি যে যদি ছেলে হয় সেক্ষেত্রে হি, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে she. তাহলে আমরা এখানে হি বা she যে কোনো একটা বসাতে পারি। আমরা লাগালাম হি।
হি।
ওকে। আচ্ছা, তারা ইংরেজি কি? এটা হচ্ছে দে। এখানে লিখছি দে।
দে।
ঠিক আছে। এরপর দেখো, আমরা খাওয়ার ইংরেজি পড়েছি, বলো তো খাওয়ার ইংরেজি কি?
পান করা।
না না, পান করা নয়। আমরা যেগুলো খাই, আমরা বলেছি না, ভাত, রুটি, মাছ, মিষ্টি আমরা খাই। এই খাওয়াটা আমরা চিবিয়ে চিবিয়ে খাই, তা এগুলো কি হবে? ইট।
ইট।
আর যেগুলো চুমুক দিয়ে খাই, জল খেলাম একটু আগে, সেটা হচ্ছে ড্রিঙ্ক।
ড্রিঙ্ক।
তাহলে আমরা যখন ভাত খাবো, সে ভাতটা তো আমরা চিবিয়ে খাই, সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? ইট। হ্যাঁ, এরপর দেখো, আচ্ছা দেখো এখানে কি আছে? খায়। প্রত্যেকটাই দেখো খায় আছে। আমি ভাত খাই, আমরা ভাত খাই, তুমি ভাত খাও, সে ভাত খায়, তারা ভাত খায়। এরপরে তুমি আয়ের পরে ইট ব্যবহার করো।
ইট।
হ্যাঁ।
ব্যবহার করো।
না, তোমাকে ওটা বলার দরকার নেই। হ্যাঁ, I eat, ঠিক আছে, মানে কি? আমি খাই। I eat মানে কি বলো? আমি খাই।
আমি খাই।
আচ্ছা, we eat মানে কি? আমরা খাই।
আমরা খাই।
হ্যাঁ। তুমি বা তোমরা খাও, এটা ইংরেজি কি হবে? You eat.
You eat.
সে খায়।
সে
হ্যাঁ, এইখানে কি হবে বলো? আমরা বলেছি না যে যখনই সে বা কোনো নাম হবে, সেক্ষেত্রে কি হবে? ভার্বের সাথে এস যুক্ত হবে, তাই না?
এস।
তাহলে কি হবে? He eats.
He Eat.
হ্যাঁ, আর তারা খায় they eat.
They eat.
হ্যাঁ, তাহলে বলো আমার সাথে একবার। আচ্ছা, যারা দেখছো তোমরাও বলো, ঠিক আছে? আমি খাই,
আমি খাই।
I eat.
I eat.
আমরা খাই,
আমরা খাই।
We eat.
We eat.
তুমি বা তোমরা খাও,
তুমি বা তোমরা খাও।
You eat.
You eat.
হ্যাঁ, যে ইউ শব্দটা আছে সেটা সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়, মানে একজনও হয় একের বেশিও হয়, ঠিক আছে? সে খায়,
সে খায়।
He eats.
He eats.
তারা খায়, They eat.
তারা খায়। They eat.
হ্যাঁ, আচ্ছা, এরপর কি খায় বলো তো? কি বলেছি? কি বলেছি? ভাত।
ভাত।
ভাতকে ইংরেজিতে কি বলে বলো?
রাইস।
বাহ, রাইস। তাহলে এখানে আমরা রাইস লাগিয়ে দেবো, প্রত্যেকটা রাইস একটা করে শব্দ বসিয়ে দাও, ঠিক আছে? দেখো প্রত্যেকটা জায়গায় একটা করে রাইস বসে গেল, তাই না? ভাত বসে গেল। তাহলে আমরা আচ্ছা একবার পুরোটাই বলি, আমার সাথে বলবে তুমি, তোমরা যারা দেখছো প্রত্যেকে বলবে। হ্যাঁ, চলো অনুভবের সাথে বলো তোমরা। হ্যাঁ, আমি ভাত খাই,
আমি ভাত খাই।
I eat rice.
I eat rice.
আমরা ভাত খাই,
আমরা ভাত খাই।
We eat rice.
We eat rice.
তুমি বা তোমরা ভাত খাও,
তুমি বা তোমরা ভাত খাও।
You eat rice.
You eat rice.
সে ভাত খায়,
সে ভাত খায়।
He eats rice.
He eats rice.
তারা ভাত খায়,
তারা ভাত খায়।
They eat rice.
They eat rice.
আচ্ছা, অনুভব ভাত খায়,
অনুভব ভাত খায়।
কি হবে? অনুভব
রাইস না, Eats rice.
it's rice. কি হবে? অনুভব
Eat rice.
It's rice.
Eat rice.
ঠিক আছে, চলো টাটা।